আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা রসায়ন প্রথম পত্রের প্রশ্নের সমাধান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম সকল বিষয়ের প্রশ্নের সমাধান এবং সাজেশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রশ্ন নম্বর 1, pH is equal to 2, pH is equal to 4 ঘনমাত্রা দুটি দ্রবণ দেওয়া আছে, প্রথম দ্বিতীয়টি অপেক্ষা কত গুণ অম্লীয়? 100 গুণ। 2-এর উত্তর হবে 11, 3-এর উত্তর হবে 50.28, 4-এর উত্তর হবে 1, 5-এর উত্তর হবে SO2, 6-এর উত্তর হবে জাইম্যাস, 7-এর উত্তর হবে 1 ও 2, 8-এর উত্তর হবে সোডিয়াম বেনজয়েট, 9-এর উত্তর হবে 10 গ্রাম, 10-এর উত্তর হবে জিঙ্ক অক্সাইড, 11-এর উত্তর হবে ক, 12-এর উত্তর হবে গ, 13-এর উত্তর হবে পটাশিয়াম সোডিয়াম, 14-এর উত্তর হবে অবলোহিত, 15-এর উত্তর হবে গরুর গ, 16-এর উত্তর হবে ক, 17-এর উত্তর হবে খ, 18-এর উত্তর হবে গ, 19-এর উত্তর হবে গ SP পাওয়ার 3, 20-এর উত্তর হবে খ, 21-এর উত্তর হবে ক, 22-এর উত্তর হবে গ সাম্যের স্থিতিশীলতা, 23-এর উত্তর হবে ঘ, 24-এর উত্তর হবে খ, 25-এর উত্তর হবে ক।